মানুষকে ভালোবেসে লাভই বেশি,
মানুষকে ভালোবেসে লাভই বেশি, মানুষকে ভালোবেসে লাভই বেশি।
আসলে বিপথে পড়ে মানুষকে ঘৃণা করে,
আসলে বিপথে পড়ে মানুষকে ঘৃণা করে,
মানুষের বেশে যারা ছদ্মবেশী।
মানুষকে ভালোবেসে লাভই বেশি, মানুষকে ভালোবেসে লাভই বেশি।
সৃষ্টির সেরা এই মানুষ যারা, রুদ্ধ এ জগতে গতির ধারা।
সৃষ্টির সেরা এই মানুষ যারা, রুদ্ধ এ জগতে গতির ধারা। সৃষ্টির সেরা এই মানুষ যারা, রুদ্ধ এ জগতে গতির ধারা।
গতির এই কথা ভেবে আরো কাছে টেনে নেবে,
গতির কথা ভেবে আরো কাছে টেনে নেবে,
মানুষের হোক না সে যে কোনো দেশি।
মানুষকে ভালোবেসে লাভই বেশি, মানুষকে ভালোবেসে লাভই বেশি।
আল্লাহকে পেতে হলে মানুষের সেবা করা চাই, মানুষের দিশারি সেই রাসূলের পথ ধরা চাই। চারিদিকে আছে যত সর্বহারা, তোমার আমার মতো মানুষ তারা।
চারিদিকে আছে যত সর্বহারা, তোমার আমার মতো মানুষ তারা। চারিদিকে আছে যত সর্বহারা, তোমার আমার মতো মানুষ তারা।
তাদের দুঃখ সুখে চিরদিনই পাশে থেকে,
তাদের দুঃখ সুখে চিরদিন পাশে থেকে,
ভিত ভাঙে বাতিলের সর্বনাশী।
মানুষকে ভালোবেসে লাভই বেশি, মানুষকে ভালোবেসে লাভই বেশি।
আসলে বিপথে পড়ে মানুষকে ঘৃণা করে,
আসলে বিপথে পড়ে মানুষকে ঘৃণা করে,
মানুষের বেশে যারা ছদ্মবেশী।
মানুষকে ভালোবেসে লাভই বেশি, মানুষকে ভালোবেসে লাভই বেশি, মানুষকে ভালোবেসে লাভই বেশি, মানুষকে ভালোবেসে লাভই বেশি।